হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা ডিম রান্না করব। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। এখন ডিমগুলোকে ভেজে নেব। এর জন্য চুলাতে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো দিয়ে দেব, ভালো করে ভেজে নেব ডিমগুলোকে। আমি এর আগে কড়াইতে তেলের সাথে লবণ দিয়ে দিয়েছিলাম যেন ডিমগুলো লেগে না যায়। এখন এতে সামান্য হলুদ আর মরিচ দিয়ে দেব। এই যে ডিমগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিব। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিব। এই যে আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিব। এখন এই তেলে আমি সামান্য একটু জিরে দিয়ে দিব আর দিব একটু তেজপাতা। আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এখন এতে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিব জিরে বাটা। এখানে জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর দিব মরিচের গুঁড়ো।
এখন সামান্য একটু জল দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিই। সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনি মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ তত ভালো হবে। এই যে দেখুন, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দেব। এখন এতে আমি জল দিয়ে দেব। এই যে আমার রান্না হয়ে এসেছে। আমি এখানে শেষে একটু দারচিনি এলাচি অ্যাড করেছিলাম, সেটা দেখাতে মনে নেই আমার। এই যে আমার রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিব।
কোন ভাই না।